উৎসবের এই মরশুমে 1000 টাকা কিলো দরে kajukatli না কিনে বাড়িতেই মাত্র 30 টাকা খরচা করে বানিয়ে ফেলো এতগুলো kajukatli.
ভাব
ভাবছো তো 30 টাকা খরচা করে কিভাবে kajukatli তৈরি হবে?
এই
এই ভিডিওতে থাকবে মধ্যবিত্তদের kajukatli recipe.
এই
kajukatli বানানোর জন্য আমাদের লাগবে এই চিনে বাদাম। মাত্র 30 টাকার বিনিময়ে 250 গ্রাম এই বাদাম দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারবে 30টারও বেশি kajukatli, থোড়ি বাদাম কাটলি। তবে এই বাদাম কাটলির স্বাদ কিভাবে কাজু কাটলির সমান হবে, চলো সেই ট্রিক্সটাই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়েছি চিনে বাদাম, সেটাকে একদম শুকনো খোলায় ধিমি আঁচে ভেজে নেব। এই বাদাম কাটলির স্বাদ অনেকটাই নির্ভর করে বাদামটা ভাজার ওপরে। বাদামটা ভাজার সময় খুব সতর্কভাবে ভাজবে যাতে বাদামটা পুড়ে না যায় অথবা বাদামের গায়ে কালো কালো স্পট না চলে আসে। জাস্ট ব্রাউন হবে বাদামটা। আর হাত দিয়ে একবার প্রেস করলেই যাতে এরকম সহজেই বাদামের ছিলকাটা উঠে যায় সেরকম করে বাদামটাকে ভেজে নেবে। এবার বাদামের চোচাগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই মিক্সিতে পালস মোডে বাদামটাকে গুঁড়ো করবে, নয়তো কিন্তু পিনাট বাটার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই বাদামগুলো গুঁড়ো করার সময় আমি সামান্য একটু এলাচের দানা দিয়েছিলাম, তাহলে এই বাদাম কাটলিটাতে খুব সুন্দর একটা গন্ধ আসে। রেসিপিটি অত্যন্ত সাধারণ আর খুব সহজ হলেও মেন পার্ট এই চিনি শিরাটা তৈরি করা, এটা কিন্তু খুবই ট্রিকি। আমি এখানে এক বাটি মতো চিনিতে দিয়েছি হাফ বাটি মতো জল। খুব ভালো মতো চিনিটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো চিনিটাতে যখন একটা তার আসবে, মানে শিরাটার মধ্যে যখন এক তার চলে আসবে, তখনই কিন্তু আমি শিরাটার মধ্যে বাদামের গুঁড়োটা দিয়ে দেবো। দেখো ঠিক এরকম তার এসেছে, এই পর্যায়ে আমি বাদামের গুঁড়োটা দিয়ে দেবো। এই প্রসেসটা কিন্তু অবশ্যই করে ফলো করবে, এক তারের শিরার মধ্যেই কিন্তু বাদামের গুঁড়োটা অ্যাড করবে, নয়তো কিন্তু বাদাম কাটলিতে পাক আসবে না। আর চিনি শিরাটা যদি এর থেকেও বেশি জাল দিয়ে ফেলো তোমরা, তাহলে বাদাম কাটলিগুলো শক্ত হয়ে যাবে। আর বাদামের গুঁড়োটা অ্যাড করার পরে আমি অ্যাড করে দিয়েছিলাম সামান্য একটু গুঁড়ো দুধ, ওই 2 থেকে 3 চামচ মতো হবে, তাহলে খুব ক্রিমি একটা টেক্সচার আসবে। বাদামের গুঁড়োটা যখনই তুমি অ্যাড করছো চিনি শিরার মধ্যে, তখন কিন্তু খুব সাবধান থাকবে যাতে বাদামটা কোনোভাবেই নিচে আটকে না যায়, অনবরত নাড়তে থাকবে, ঠিক যেমনটা আমি করছি। দেখো ঠিক এরকম ঘনত্ব যখন হবে তখন নামিয়ে আবারও ক্রমাগত নাড়তে হবে ঠান্ডা করার জন্য। নাড়তে নাড়তেই দেখতে পারবে বাদামের এই মিক্সচারটা অনেকটাই টাইট হয়ে আসছে। যখন একদম শক্ত হয়ে আসবে, ঠিক এরকম ঘনত্ব চলে আসবে, তখন একটা প্লাস্টিকের ওপরে আমি করছি, তোমরা চাইলে অ্যালুমিনিয়ামের ফয়েল অথবা বাটার পেপারের ওপরেও এই কাজটা করতে পারো। এই বাদামের মিক্সচারটাকে নামিয়ে নিয়ে অল্প একটু ঘি বুলিয়ে নিয়েছিলাম, তারপরে ক্রমাগত এরকম করে ঠাসবে। আর এই কাজটা অবশ্যই করে হয় প্লাস্টিক, নয়তো বাটার পেপার, নয়তো অ্যালুমিনিয়ামের ফয়েল, এগুলোর মধ্যেই করার চেষ্টা করবে, নয়তো কিন্তু বাদামগুলো চিটে যাবে। দেখো যখন খুব একটা সুন্দর ময়েস্ট ভাব চলে এসেছে, একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে ঠাসতে ঠাসতে, তখনই আমি বেলনা চাকি দিয়ে পাতলা করে বেলে নিয়েছি। আমি যেই টিপসগুলো বললাম সেই টিপসগুলো অবশ্যই মনে রাখবে আর ঠিক এভাবেই করবে, দেখবে দোকানের চেয়েও ভালো বাদাম কাটলি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে।
অনেক সময় দোকানের kajukatli খেয়েও যতটা না স্বাদ পাওয়া যায়, বাড়িতে বানানো এই বাদাম কাটলি তোমাদেরকে তার থেকেও বেশি অনেক স্বাদ দেবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর দেখতে যাতে একদম দোকানের কাজু কাটলির মতো হয় তার জন্য উপর থেকে আমি একটু তবকও লাগিয়ে দিয়েছি। দেখো একদম দোকানের kajukatli মনে হচ্ছে তো, কত সস্তায় বানিয়ে ফেলতে পারলে তাও তো নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ঝটপট বানাও, ফটাফট সার্ভ করো।